এশিয়ার দুই পরাশক্তি ভারত ও চীনের কূটনীতিক সম্পর্কে এখন নতুন রসায়ন। দীর্ঘদিনের টানাপোড়েন আর অবিশ্বাসের ছায়াঘেরা সম্পর্ক ভুলে বন্ধুত্ব হওয়ার ঘোষণা দিয়েছে দেশ দুটি। সম্প্রতি তিয়ানজিনে সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন শীর্ষ সম্মেলনে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও চীনের প্রেসিডেন্ট শি জিনপিং নিজেদেরকে প্রতিদ্বন্দ্বী নয়, অংশীদার হিসাবেই ঘোষণা করেন। বাণিজ্য, যোগাযোগ ও পারস্পরিক সম্পর্ক পুনরুদ্ধারে অঙ্গীকার করেন তারা। বছরের পর বছর ধরে উত্তেজনা চলার পর এই পরিবর্তন আন্তর্জাতিক রাজনীতিতে আলোড়ন তুলেছে। গণ অভ্যুত্থানের পর বাংলাদেশের বৈদেশিক নীতিতে ভারতের সাথে খানিকটা দূরত্ব তৈরি হয়। একই সঙ্গে চীন ও পাকিস্তান যখন ক্রমেই বেশি গুরুত্ব পাচ্ছে, ঠিক সেই সময় বেইজিং নয়াদিল্লি ঘনিষ্ঠতা ঢাকা পররাষ্ট্রনীতি নির্ধারণের ক্ষেত্রে নতুন চ্যালেঞ্জ তৈরি করবে কিনা, এই নিয়ে প্রশ্ন উঠেছে কূটনীতিক অঙ্গনে। কূটনীতিক বিশ্লেষকদের মতে, বাংলাদেশের জন্য বিষয়টি কেবল খবর নয়, কৌশলগত সংকটও বটে। ভারত চীনের এই নতুন মেরুকরণ বাংলাদেশের জন্য একই সাথে ঝুঁকি ও সুযোগ দুই দিকই তৈরি করছে।